গত 21শে নভেম্বর 2025 ভারত সরকার দেশের জটিল 29টি শ্রম আইনকে একত্রিত ও আধুনিকীকরণ করে সহজ, সুশৃঙ্খল এবং শ্রমিক বান্ধব চারটি নতুন শ্রমবিধি লেবার কোড কার্যকর করেছে। ভারতীয় মজদুর সংঘ বহুদিন ধরে, বিশেষত 2002 সাল থেকে এই সংস্কারের দাবি জানিয়ে আসছিল শ্রমিকদের সামাজিক সুরক্ষা, ন্যায্য মজুরি ও নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করার জন্য। নতুন চারটি শ্রমবিধি শ্রমিক হিতের পক্ষে বিভিন্নভাবে গুরুত্বপূর্ণ। সর্বভারতীয় ন্যূনতম মজুরি নির্ধারণ এখন আরও সহজ ও স্বচ্ছ, ফলে প্রতিটি শ্রমিক ন্যায্য মজুরি পাওয়ার অধিকার বাস্তবে রূপ পাচ্ছে। শিল্পে শৃঙ্খলা বজায় রাখা, স্বচ্ছ প্রশাসন, শ্রমিক নিয়োগকর্তার সুসংগত এবং বিরোধ মীমাংসার জন্য সময়বদ্ধ প্রক্রিয়া নিশ্চিত করা হয়েছে ইত্যাদি। এই চারটি নতুন বিধির মাধ্যমে দেশের শ্রমিকরা আরও সুরক্ষিত, সুসংগঠিত ও ক্ষমতায়িত হচ্ছে, যা আত্মনির্ভর ভারতের নির্মাণে এক উল্লেখযোগ্য অগ্রগতি। এই উদ্দেশ্যকে সামনে রেখে ভারতীয় মজদুর সংঘ ত্রিপুরা প্রদেশের গোমতী জেলা বিএমএস এর উদ্যোগে জেলার অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক প্রতিনিধিদের নিয়ে নতুন লেবার কোড বিষয়ক সচেতনতা ও প্রশিক্ষণমূলক শ্রমিক জাগরণ সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত শ্রমিকদের নতুন শ্রমবিধির মূল ধারাগুলি, তাদের আইনি অধিকার, সুবিধা এবং ভবিষ্যতের সুযোগ সমূহ সম্পর্কে বিস্তারিতভাবে অবহিত করা হয়েছে। এদিনের অনুষ্ঠানে ছিলেন বিএমএস এর অখিল ভারতীয় কার্য সমিতির সদস্যা রুমা সাহা, বিএমএস এর গোমতী জেলা সভাপতি দিগ্বিজয় ভাওয়াল, বিএমএস এর ত্রিপুরা প্রদেশের সদস্য গৌতম দাস, ঠেকা মজদুর সংঘের রাজ্য প্রভারী উত্তম সরকার এবং বিএমএস এর গোমতী জেলার অন্যান্য নেতৃত্বগণ। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
কিছুদিন পরে আমরা একটা বড়সড় অনুষ্ঠান করব, যে অনুষ্ঠানে সমাজের সকল ক্ষেত্রে সকলকে সাথে নিয়ে আমরা প্রোগ্রামটা করব। আর ওই প্রোগ্রামটার উদ্দেশ্য যেটা থাকবে যে আমরা আমাদের সমাজে যে সেক্টরগুলি রয়েছে, সব সেক্টরে যাতে এই শ্রমিক কোডের যে উপকারিতা, সেটা যাতে সকলের মাঝখানে পৌঁছে দিতে পারি, এই মানসিকতা নিয়ে আমরা এটা করব। তো আজকে আমাদের মাঝে যারা উপস্থিত রয়েছেন, তারা এই শ্রমিক কোডের উপর বিস্তারিত আলোচনা করবেন।
যখন কোনো ল অ্যাকসেপ্ট করে, তখন এটা আলোচনা মাধ্যমে করে। এবং আমাদের ভারতবর্ষের সবচেয়ে বড় যে ক্ষেত্রটা আমাদের বাইরে রয়ে গেছে, unorganised sector, almost 93%। এই আনঅর্গানাইজড সেক্টরকে যাতে ফর্মালি ওদের যাতে রিকগনিশন করা যায়, ওনাদের যে তথ্যটা আনা যায়, ওদের যাতে ভারতবর্ষের সবাইকে যে আমাদের social security code, আপনারা শুনে থাকবেন, দাদারা আছেন, বলবেন আপনারা বুঝিয়ে সব কিছু, সেই সামাজিক সুরক্ষার আওতায় আনা যায়, সে উপলক্ষে এখানে বলা হয়েছে যে এই আনঅর্গানাইজ সেক্টরকে আমাদের গুছাতে লাগবে। সেই গুছানোটা কীরকম? আমাদের সবসময় বলা হয় যে ই-শ্রম পোর্টাল, আপনার নাম শুনেছেন ই-শ্রম পোর্টাল? ই-শ্রম পোর্টালে আপনাদের আধার নাম্বার দিয়ে এবং মোবাইল নাম্বার দিয়ে আপনাদের শ্রমিকদের, আমরা প্রত্যেকে এখানে শ্রমিক, তাদের রেজিস্ট্রেশন করতে লাগে। ওই ই-শ্রম পোর্টালে মাত্র মোর দেন 30 ক্রোর এখন অবধি রেজিস্টার্ড হয়েছে। তো।